হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আলোচনা করব আলু বীজ নিয়ে। কোনটা Punjab এর বীজ আর কোনটা Punjab এর বীজ নয়, এটা আপনারা অনেকেই বুঝতে পারেন না আসল Punjab এর বীজ কোনটা। আজকে আমি বলবো যে Punjab এর বীজ চিনবেন কী করে। Punjab এর বীজ আর বাংলার বীজ সম্পূর্ণ কিন্তু আলাদা। যে Punjab এর আলু বীজ সেটা যদি আপনারা লাগান অবশ্যই ফলনে কোনো রকমের ঘাটতি হবে না। কিন্তু যদি আপনারা ভুলভাল অন্য সব বীজ বা স্টোরেজে ঝরা ক্যাট আলু থাকে সেটা আপনারা যদি কোনো কারণে লাগিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সেক্ষেত্রে আলু তো হবেই না, এমনকি আপনি যে খরচ করেছেন সেটাও তুলতে পারবেন না। তার জন্যে বীজ আগে সঠিকভাবে নির্বাচন করবেন, সঠিক জায়গা থেকে বীজ কিনবেন, বিশ্বস্ত দোকান থেকে বীজ কিনবেন, লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে বীজ কিনবেন, তাতে ঠকার সম্ভাবনা খুব কম। সস্তায় পেলে এখানে সেখানে কোনো রকমের বীজ ক্রয় করবেন না। প্রথমত এটা ঠিক রাখতে হবে, যদি ভালো দোকান হয়, বিশ্বস্ত দোকান হয়, বড় দোকান হয়, সেখানে আপনি অরিজিনাল Punjab এর বীজ পাবেন। কারণ বলি, Punjab এর বীজ চিনবেন কী করে? Punjab এর বীজ দেখবেন এক রকমের অভ্র মেশানো থাকে। আপনি হয়তো ভাববেন যে এটা হয়তো ওখানের কর্মচারী বা লেবারে আলুর সাথে স্টোরে অভ্র মিশিয়েছে, তা না। Punjab এর বীজের ওটাই গুণ যে Punjab এর মাটিতে অভ্র থাকে, যেটার জন্যে আলুটার উপরে একটা চিকচিক চিকচিক ভাব থাকে। আপনি যদি লাইটে বা সূর্যের আলোতে ধরেন, সেক্ষেত্রে দেখবেন আলুতে একটা চিকচিক চিক ভাব, অভ্র মনে হচ্ছে, মনে হয় যে অভ্র মেশানো আছে, কিন্তু ওটা অভ্র মেশানো নেই। ওর ওই ওই অভ্র টাইপের যে চিকচিক ভাবটা, ওটা কিন্তু আপনি অন্য কোনো আলুতে পাবেন না।